বাংলাদেশের রাজনীতিতে আজ নেমে এসেছে এক নীরবতা। একটি দীর্ঘ অধ্যায়ের সমাপ্তি ঘটিয়ে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় নির্বাচিত নারী সরকার প্রধান বেগম খালেদা জিয়া। তার প্রয়াণের মধ্য দিয়ে অবসান হল বাংলাদেশের রাজনীতির এক গুরুত্বপূর্ণ যুগের। বেগম খালেদা জিয়া ছিলেন এমন এক নেত্রী যার জীবন কেবল ব্যক্তিগত অর্জনের গল্প নয়, বরং রাষ্ট্র, গণতন্ত্র ও রাজনৈতিক সংগ্রামের সঙ্গে গভীরভাবে জড়িত এক দীর্ঘ যাত্রার প্রতিচ্ছবি। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট দিনাজপুর জেলায় ইস্কান্দার মজুমদার ও তৈয়বা মজুমদারের ঘরে জন্মগ্রহণ করেন খালেদা জিয়া। বাবা মা আদর করে তার নাম রেখেছিলেন খালেদা খানম পুতুল। দেশভাগ পরবর্তী বাস্তবতায় তার পরিবার নানা ভৌগোলিক ও সামাজিক পরিবর্তনের মধ্য দিয়ে যায়। তার বাবার আদিনিবাস ছিল ভারতের জলপাইগুড়ি এলাকায়, তবে পারিবারিক সূত্রে তাদের আদি বাড়ি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের ফেনী জেলায়। শিক্ষাজীবনে তিনি দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে অধ্যয়ন করেন এবং পরে সুরেন্দ্রনাথ কলেজে পড়াশোনা করেন। উনিশশো ষাট সালে তিনি তৎকালীন নবীন সেনা কর্মকর্তা জিয়াউর রহমানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দাম্পত্য সম্পর্কের মধ্য দিয়েই তার জীবন পরবর্তীতে রাষ্ট্রীয় ও রাজনৈতিক বাস্তবতার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে পড়ে। রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম যখন দেশের রাষ্ট্রপ্রধান হিসেবে দায়িত্ব পালন করেন, তখন বেগম খালেদা জিয়া ফার্স্ট লেডির ভূমিকায় আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন। এই সময় তিনি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার, নেদারল্যান্ডসের রানী জুলিয়ানা সহ বিশ্বের বিভিন্ন দেশের শীর্ষ নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন। এসব সফর ও সাক্ষাতে তিনি একজন সংযত, মর্যাদাশীল ও আত্মবিশ্বাসী রাষ্ট্রীয় প্রতিনিধি হিসেবে পরিচিতি লাভ করেন। উনিশশো একাশি সালে তিরিশে মে বীর মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়াউর রহমান এক নির্মম হত্যাকাণ্ডের শিকার হবার পর বেগম জিয়ার জীবনে আসে এক গভীর পরিবর্তন। ব্যক্তিগত শোককে পেছনে রেখে দেশ ও মানুষের প্রয়োজনে তিনি ধীরে ধীরে জাতীয় রাজনীতির সঙ্গে যুক্ত হন। উনিশশো বিরাশি সালের দুই জানুয়ারি তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলে সাধারণ সদস্য হিসেবে যোগ দেন। খুব অল্প সময়ের মধ্যেই তার নেতৃত্বগুণ ও সাংগঠনিক দক্ষতা স্পষ্ট হয়ে ওঠে। উনিশশো তিরাশি সালে তিনি দলের ভাইস চেয়ারম্যান এবং উনিশশো চুরাশি সালে বিএনপির চেয়ারপারসনের দায়িত্ব গ্রহণ করেন।
আশির দশকে রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদের সামরিক শাসনের প্রেক্ষাপটে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে বেগম খালেদা জিয়া গুরুত্বপূর্ণ নেতৃত্ব দেন। বহুদলীয় রাজনৈতিক ঐক্য গড়ে তোলার ক্ষেত্রে তার ভূমিকা ছিল উল্লেখযোগ্য। এই সময় তিনি রাজনৈতিক আন্দোলনে দৃঢ় অবস্থান নেন এবং বারবার কারাবরণ করেন। তার নেতৃত্বে ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল একটি শক্তিশালী সংগঠনে পরিণত হয়, যা গণতান্ত্রিক আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখে। উনিশশো ছিয়াশি সালে স্বৈরাচারী এরশাদ সরকারের পাতানো নির্বাচনে আওয়ামী লীগ ও জামায়াতে ইসলাম অংশ নিলেও বেগম জিয়ার নেতৃত্বে বিএনপি অংশ না নিয়ে গণতন্ত্রের প্রতিষ্ঠায় অনড় থাকেন। এই সময় কিন্তু তিনি দেশে বিদেশে আপোষহীন নেত্রী হিসেবে খ্যাতি লাভ করেন। উনিশশো একানব্বই সালের সাতাশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত অবাধ ও সুষ্ঠু জাতীয় নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের মাধ্যমে বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তার নেতৃত্বে দেশ পুনরায় সংসদীয় গণতন্ত্রে প্রত্যাবর্তন করে। এই সময়কে বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচনা করা হয়। প্রধানমন্ত্রী হিসেবে তার প্রথম মেয়াদে অর্থনীতি, কর্মসংস্থান ও সামাজিক উন্নয়নের ক্ষেত্রে বিভিন্ন পরিবর্তনের সূচনা হয়। বিশেষ করে তৈরি পোশাক শিল্প খাতে ব্যাপক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়, যেখানে বিপুল সংখ্যক নারী শ্রমবাজারে যুক্ত হন, যা নারীর অর্থনৈতিক ক্ষমতায়নে একটি নতুন দিগন্ত উন্মোচন করে। বেগম খালেদা জিয়া আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেন। জাতিসংঘে গঙ্গার পানি বন্টনের প্রশ্ন উত্থাপন এবং রোহিঙ্গা শরণার্থী সংকটের মানবিক দিক বিশ্ব নেতৃত্বের সামনে তুলে ধরার ক্ষেত্রে তার ভূমিকা উল্লেখযোগ্য ছিল। এসব উদ্যোগে তিনি একজন দায়িত্বশীল ও মানবিক রাষ্ট্রনায়কের পরিচয় দেন। উনিশশো ছিয়ানব্বই ও দু হাজার এক সালে তিনি আবারও প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তার শাসনামলে শিক্ষা, নারীর ক্ষমতায়ন ও সামাজিক নিরাপত্তা কর্মসূচিগুলো গুরুত্ব পায়। বিনামূল্যে প্রাথমিক শিক্ষা, মেয়েদের জন্য উচ্চশিক্ষায় সহায়তা এবং শিক্ষা খাতে বাড়তি বরাদ্দ, এসব উদ্যোগ তার সরকারের সময় বাস্তবায়িত হয়। নারী শিক্ষা ও নারীর ক্ষমতায়নে ভূমিকার স্বীকৃতি হিসেবে দু হাজার পাঁচ সালে ফোর্বস ম্যাগাজিন তাকে বিশ্বের প্রভাবশালী নারীদের তালিকায় স্থান দেয়। জীবনের শেষ পর্বে শারীরিক অসুস্থতার কারণে তিনি সক্রিয় রাজনীতি থেকে অনেকটাই দূরে ছিলেন। তবে বিএনপির নেতাকর্মীদের কাছে তিনি ছিলেন প্রেরণা ও ঐতিহ্যের প্রতীক। রাজনীতির বাইরে থেকেও তার উপস্থিতি অনুভূত হয়েছে দল ও দেশের রাজনৈতিক বাস্তবতায়। আজ বেগম খালেদা জিয়ার প্রয়াণের মাধ্যমে বাংলাদেশের রাজনীতি হারালো একজন প্রভাবশালী নারী নেত্রীকে। তার জীবন ছিল সংগ্রাম, নেতৃত্ব ও দায়িত্ববোধের এক দীর্ঘ কাহিনী।
ইতিহাস তাকে মনে রাখবে এমন একজন নেত্রী হিসেবে যিনি পুরুষপ্রধান রাজনৈতিক বাস্তবতায় দৃঢ়তা ও মর্যাদার সঙ্গে নেতৃত্ব দিয়েছেন। একটি যুগের অবসান হলেও বেগম খালেদা জিয়ার নাম বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। ইশতিয়াক জামান, Dinkal Digital.